নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি ক্ষীরচপ মিষ্টির রেসিপি নিয়ে। এই ক্ষীরচপ মিষ্টি খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। মিষ্টিটা খেতেও খুব অসাধারণ লাগে, মুখে দিলেই মিলিয়ে যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। মিষ্টি বানানোর জন্য প্রথমে খামিটা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি এক লিটার দুধ। দুধটাকে জাল করে শুকিয়ে নেব। দুধটা জাল করে নেওয়াতে অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দেব পঞ্চাশ গ্রাম মতো চিনি। চিনি দিয়ে লো গ্যাসে অনবরত নেড়ে আরও কিছুক্ষণ জাল করে দুধটা শুকিয়ে নেব। চিনি দিয়ে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দেব এক চামচ ঘি। এতে করে খামিটা কড়াইতে লেগে যাবে না। খামিটা রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে কড়াইতে রেখে একটু ঠান্ডা করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। এবার খামির ভিতরে দেওয়ার জন্য চারটে রসগোল্লা নিয়ে নেব। রসগোল্লার যে শিরাটা আছে আলতো হাতে চেপে শিরাটা বার করে নিতে হবে। এবার এই খামি থেকে অল্প খামি নিয়ে এইভাবে হাতে গোল করে নিয়ে তারপরে এইভাবে একটু চেপে দিতে হবে। এবার এই রসগোল্লা থেকে সামান্য একটু রসগোল্লা ভেঙে নিয়ে এই খামির মাঝখানে দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। এইভাবে কভার করে নিয়ে মসৃণ করে গোল করে নিতে হবে। আপনাদের সুবিধার্থে আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ভাজা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা নেটের সাহায্যে চেলে নিয়ে রিফাইন তেল ভালো করে গরম করে লো গ্যাসে খোয়া ক্ষীরটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে ভালো করে তেল ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। এবার পুর ভরা মিষ্টি এই খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে কোট করে নেব। একইভাবে সব মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ক্ষীরচপ মিষ্টি। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।